শেরপুরের নকলায় সোনালী ব্যাংক নকলা শাখার তিন কর্মকর্তা বিসিএস ক্যাডার হওয়ায় সোনালী পরিবার কর্তৃক সংবর্ধনা। এনএসএন রিপোর্ট। শেরপুরের নকলায় সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার কর্মরত তিনজন কর্মকর্তা চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ায় সোনালী ব্যাংক পরিবার কর্তৃক সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ব্যাংক সময় শেষে ওই তিন কর্মকর্তাকে আলাদাভাবে অভিনন্দন জ্ঞাপনের পাশাপাশি ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার কর্মরত যে তিনজন কর্মকর্তা চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে নিজের কর্মস্থলে সহকর্মীদের আয়োজনে সংবর্ধনা পেলেন, তারা হলেন Nahid Hasan bank officer, Abir Hasan Naim bank officer cash, Mohammad Mahbube Sobhani Maruf bank officer. জানা গেছে, সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার ব্যবস্থাপক প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ মনিরুজ্জামানের নির্দেশ ও পরামর্শক্রমে ওই তিন কর্মকর্তাকে ফুলেল শুভেচ্ছা জানানো ও সংবর্ধনার আয়োজন করেন সোনালী পরিবারের অন্যান্যরা। প্রথমে ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান তাদেরকে আলাদা আলাদাভাবে ফুলেল শুভেচ্ছা জানান। এরপরে অন্যান্য সহকর্মীরা তাদের তিন সহকর্মীকে পর্যায়ক্রমে ফুলেল শুভেচ্ছা জানান। পরে সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার কর্মরত সকল কর্মকর্তা তাদের সাথে সহকর্মীর স্মৃতি ধরে রাখতে এক ফ্রেমে ক্যামেরাবন্দী হন। এ সময় শাখা ব্যবস্থাপক principal officer Mohammad Moniruzzaman, principal officer Mohammad Rafiqul Islam, senior officer Riazul Jewel, senior officer cash Mohammad Anarul Haque, senior officer cash A K M Asadullah, চুয়াল্লিশতম BCS পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ অফিসার নাহিদ হাসান, আবির হাসান নাইম ও মোহাম্মদ মাহবুবে সুবহানী মারুফ এবং অফিসার সোহানুর রহমান সুমন সহ সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার কর্মরত অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। এছাড়া তাদের চূড়ান্ত ফলাফল প্রকাশের পরেই সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার কর্মরত ওই তিনজনকে বিভিন্ন মহলের পক্ষ থেকে সরাসরি ফুলেল শুভেচ্ছা জানানোর পাশাপাশি সর্ববৃহৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর হিড়িক পড়ে যায়। অনেকেই ওই তিন কর্মকর্তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে প্রশংসা ও উৎসাহ প্রদানমূলক লেখা পোস্ট করেন। তাদের পোস্টে লেখেন, আপনাদের মেধা, শ্রম, সততা, মননশীলতা, সৃষ্টিশীল নিষ্ঠার সহিত কর্ম ও দায়িত্বশীলতা দেখে অন্যান্যরা অনুপ্রাণিত হবেন, তরুণরা সফল হওয়ার সাহস পাবেন। আপনাদের মতো কর্মকর্তাদের হাত ধরে বাংলাদেশের উন্নয়নের দিকে সামনে এগিয়ে চলুক, আর আপনারা হয়ে উঠুন আমাদের গর্ব করার মতো ব্যক্তি। এরই মধ্যে নকলার সোনালী পরিবার আপনাদের ফুলেল শুভেচ্ছা জানানোর মাধ্যমে তৃপ্তির গর্ব প্রকাশ করছেন। আপনাদের চূড়ান্ত সফলতায় আজ সোনালী পরিবারের সবাই আনন্দিত, উৎফুল্ল। আপনাদের আগামীর পথ আরও মসৃণ ও সুখময় হোক। এছাড়া সোনালী ব্যাংক পিএলসি নকলা শাখার কর্মরত বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীগণ, নকলা প্রেস ক্লাব, উপজেলার ভুর্দি খন্দকারপাড়া কৃষিপণ্য উৎপাদক কল্যাণ সংস্থা, নকলা প্রবীণ ও প্রতিবন্ধী হিতৈষী সংস্থা, মানব কল্যাণ সংস্থা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যবসায়ীদের পক্ষ থেকে এবং অগণিত সাধারণ জনগণ, সেবাগ্রহীতা সর্ববৃহৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে তাদেরকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। News of sixty nine, Nakla, Sherpur.